কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যেমন আপনারা দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি
একেবারে হারাইলাম জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
এই কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, কোন মুখে দাঁড়াইয়া এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, নিজের হাতে নিজের মাথায় কুড়াল
বলবো মারিলাম,
আমি নিজের হাতে নিজের মাথায়
কুড়াল মারিলাম,
যারে।